আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন একটি আপডেটেড টিউটোরিয়ালে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান, সহকারী প্রধান নিয়োগের দায়িত্ব এনটিআরসিএ এর হাতেই যাচ্ছে, যেটি বাংলাদেশে বিভিন্ন মাধ্যমিক লেভেলের স্কুল, কলেজ, মাদ্রাসায় কর্মরত যে সমস্ত শিক্ষকগণ রয়েছেন তাদের একটা প্রাণের দাবি ছিল প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান সহ যেগুলো তৃতীয় এবং চতুর্থ শ্রেণী কর্মচারী রয়েছে তাদের নিয়োগ কেন্দ্রীয়ভাবে সম্পন্ন হওয়ার। তো সেদিক থেকে এনটিআরসিএ এবং শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ একটা ধাপ এগিয়ে গেল বলে আমি মনে করছি। শিক্ষা প্রতিষ্ঠান প্রধান নিয়োগের দায়িত্ব এনটিআরসিএ এর হাতেই যাচ্ছে, এমন একটা নিউজ করেছে দৈনিক শিক্ষা ডট কম। সেখানে উল্লেখ করা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের নিয়োগের দায়িত্ব এখন থেকে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের হাতেই যাচ্ছে। এ ব্যাপারে কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের নীতিগত সিদ্ধান্ত অনুযায়ী প্রতিষ্ঠান প্রধান নিয়োগ প্রক্রিয়া সরাসরি এনটিআরসিএ এর তত্ত্বাবধানে অনুষ্ঠিত হবে। আজ তেসরা সেপ্টেম্বর বুধবার শিক্ষা মন্ত্রণালয়ে একটা সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় শিক্ষা উপদেষ্টা। সভা সূত্রে জানা গেছে, এখন কমিটি গঠনের মাধ্যমে বিভিন্ন দপ্তরের অর্ডিন্যান্সগুলো সংশোধন করা হবে। যেহেতু সংসদ এখন কার্যকর নয়, সেক্ষেত্রে অর্ডিন্যান্সের মাধ্যমে এই কাজগুলো করা হবে। এ ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয়ে একটা কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে রয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মিজানুর রহমান, যুগ্ম সচিব মোহাম্মদ হেলালুজ্জামান সরকার। এই কমিটিতে আরও রয়েছেন তিন শিক্ষা অধিদপ্তরের ডিজি, অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের ডিজি, বোর্ড সদস্য, এনটিআরসিএ চেয়ারম্যান। কিভাবে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান এনটিআরসিএ এর মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া হবে তা এই কমিটিকে আগামী পনেরো কার্য দিবসের মধ্যে প্রতিবেদন আকারে জমা দেওয়ার জন্য বলা হয়েছে এবং একটা কঠিন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেটা আগামী সংসদ নির্বাচনের আগেই এই নিয়মটি বাস্তবায়ন হবে, এই মর্মে কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এর আগে গত আঠাশে জানুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ের পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরের পরিচালক অধ্যাপক মোহাম্মদ সাইফুল ইসলাম মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সাবেক সিনিয়র সচিব সিদ্দিক জোবায়েরকে এক প্রস্তাব পাঠান। এখানে বলা হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান, সহকারী প্রধান, সুপারিনটেন্ডেন্ট, সহকারী সুপার, অশিক্ষিত কর্মচারী নিয়োগের ক্ষেত্রে এনটিআরসিএ থেকে প্রার্থী নির্বাচন ও সুপারিশ সংক্রান্ত প্রস্তাব বিবেচনার জন্য পাঠানো হলো। এতে এনটিআরসিএর আইন সংশোধন, একটি নতুন ধারা ও উপধারা সংযোজন এবং প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান এবং অশিক্ষক কর্মচারী নিয়োগ পরীক্ষা গ্রহণ বিধিমালা প্রণয়নের কথাও কিন্তু বলা হয়েছে।
সংসদ কার্যকর না থাকায় অর্ডিন্যান্স জারির কথাও বলা হয়, তবে এবার এসব বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মোটামুটি এটা হলো নিউজ। আমরা আশা করব এটি আগামী সংসদ নির্বাচনের আগেই যেন কার্যকর হয় এবং এই লক্ষ্যে যেন কমিটি খুব দৃঢ়ভাবে তাদের কার্যক্রম চলমান রাখে। এই কমিটি গঠন করার পর, প্রতিবেদন প্রদান করার পর প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষকের নিয়োগের পরীক্ষার সিলেবাস কেমন হবে এই ব্যাপারে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় এবং এর সাথে সংশ্লিষ্ট অন্যান্য অধিদপ্তরগুলো বসবে এবং একটা সিলেবাস প্রণয়ন করবে, যার ভিত্তিতে পরীক্ষা নেওয়া হবে এবং কেন্দ্র থেকে এই নিয়োগ সুপারিশগুলো করা হবে। তাতে করে শিক্ষা প্রতিষ্ঠানে যে দুর্নীতি, ঘুষ গ্রহণের সিস্টেমটা এখনো চালু রয়েছে সেটি নির্মূল হবে এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি নিয়ে যে দৌরাত্ম্য, রাজনীতিবিদদের সে দৌরাত্ম্য অনেকাংশে কমে যাবে বলে আমি মনে করি। এ ব্যাপারে আপনাদের মতামত চাই। সকলে সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।